English grammar নিয়ে আমাদের যত রকম ভয়, এই এক ক্লাসে আমি সব ভয় দূর করে দিব। কে বা কারা যেন আমাদের মনে একটা ভয় ঢুকিয়ে দিয়েছে যে english grammar খুবই কঠিন একটা সাবজেক্ট। আর যারা এই কথাটা বিশ্বাস করে, এই ভয়ের কারণে ইংলিশ গ্রামারকে কঠিন মনে করে এবং না পড়েই দূরে সরিয়ে রাখে, তাদের কাছে সত্যি english grammar অনেক কঠিন। কিন্তু যারা এই কথাটা বিশ্বাস করেনি, তারা ইংরেজি গ্রামার পড়া শুরু করছে, তারা জানে যে english grammar সব থেকে সহজ একটা জিনিস। কারণ ইংলিশ গ্রামারের জন্য বেশি কিছু লাগে না, খুব অল্প কিছু হলেই english grammar একেবারে শেষ হয়ে যায়। অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে তার জন্য অনেক কিছু জানতে হয়, কিন্তু ইংলিশ গ্রামারের ক্ষেত্রে এত কিছু জানার প্রয়োজন পড়ে না। কিন্তু ওই যে কে বা কারা যেন ভয় ঢুকিয়ে দিয়েছে। যাই হোক, এবার আমরা আসি Nelson is famous for his victory of Trafalgar. এখানে একটা এই যে ভিক্টোরি কথাটা নাউনের কোন প্রকারভেদের মধ্যে পড়েছে, এটা দুর্নীতি দমন ব্যুরো সহকারী পরিদর্শক এ পরীক্ষায় এসেছে, আবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাতেও এসেছে। এখন দেখো, আমরা জানি যে প্রপার নাউন সেটাই যেখানে নির্দিষ্ট করে বলা হবে, কমন নাউন যেখানে সাধারণ, কালেকটিভ হচ্ছে কমন নাউনের সমষ্টি, অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে যে জিনিসটা আমরা দেখতে পাবো না কিন্তু অনুভব করতে পারবো। এই জিনিসটা আমরা কম বেশি সবাই জানি, কিন্তু সব থেকে বেশি যেটা জানার দরকার সেটা হচ্ছে এই ভিক্টোরি মানেটা আসলে কি। যদি ভিক্টোরি মানে আমরা না জানি তাহলে কিন্তু আমরা বলতে পারবো না যে কোনটা কোন নাউন। তাহলে রুলস আমরা যতই মুখস্থ করি এবং যদি আমরা ভোকাবুলারি না জানি তাহলে ইংরেজি পারা সম্ভব না। তাই যে যত বেশি ভোকাবুলারি জানবে তার জন্য ইংরেজি তত সহজ হয়ে যাবে। আমরা রুলস মুখস্থ করি পারি না, যার কারণে আমরা মনে করি যে ইংরেজি আসলেই কঠিন। এই জন্য আমাদেরকে কী করতে হবে, ইংরেজি ভালো করতে হলে বা ইংরেজিতে জানতে হলে রুলসের থেকেও বেশি ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে আগে ভোকাবুলারি। অর্থাৎ যেহেতু ইংরেজি আমাদের ভাষা না, অন্য একটা জায়গার ভাষা, এবং আমরা ইংরেজি বুঝতে গেলে বাংলার মাধ্যমে বুঝতেছি, তাহলে সেহেতু আমাদের ভোকাবুলারিটা স্ট্রং হতে হবে। তাহলে ভোকাবুলারি যার যত বেশি স্ট্রং সে ইংরেজি grammar শিখবে মানে সব থেকে তাড়াতাড়ি, মানে দ্রুত শিখতে পারবে। যাই হোক, আমরা অনেকেই জানি যে সামনে প্রাইমারি জব পরীক্ষা সহকারী হেডমাস্টার থেকে, যেখানে 25 অর্থাৎ 90 মার্কের মধ্যে 25 মার্কই হচ্ছে ইংলিশের উপরে। তাই ইংরেজি অনেক গুরুত্বপূর্ণ। তো আমি এই প্রাইমারির জন্য যতগুলো মানে গুরুত্বপূর্ণ টপিক রয়েছে ইংরেজিতে খুব সহজভাবে প্রশ্ন সহকারে সমাধান করার জন্য কাল থেকে একটা একটা করে ক্লাস নেওয়ার চেষ্টা করব, যেখানে গুরুত্বপূর্ণ যে টপিকসগুলো যেখান থেকে প্রতিবারই প্রশ্ন আসে সেগুলো শেষ করার চেষ্টা করব। তাই আপনারা যারা প্রাইমারির জন্য প্রিপারেশন নিচ্ছেন তারা আমার প্রতিটা ক্লাস দেখতে পারেন, আর তার জন্য আজকে থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। ধন্যবাদ।